প্রিয় ভিউয়ার্স, গ্রামবাংলার পাঁচালী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশ সৌন্দর্যের এক অপার লীলাভূমি। এখানে চারিদিকেই রয়েছে নানান ধরনের সৌন্দর্য ও আকর্ষণ। জল, স্থল, অন্তরিক্ষ, যেদিকেই আপনি তাকান না কেন সেদিকেই কোনো না কোনো সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এই যে একটি নৌকা পানিতে ভাসমান যে হংস, আবার পাশেই মাছ ধরার যে ভেসাল, সব কিছু মিলিয়ে মনোরম একটি দৃশ্য। দূর গ্রাম যেমন এখানে দেখা যাচ্ছে, ঠিক তেমনি কাছের নদীটাও আকর্ষণ করছে। নদীতে শুধু হাঁসেই ভাসছে না, ভেসে যাচ্ছে কচুরিপানা। এই কচুরিপানাগুলো আমাদের জীবনের প্রতীকের মতোই, অর্থাৎ আমাদের জীবনও প্রতিনিয়ত এই কচুরির মতো ভেসে যাচ্ছে। কখনো কখনো হয়তো পরিশ্রান্ত জীবন এই হংসদলের মতোই নদীর কিনারায় বিশ্রাম নেয় কিংবা দুদণ্ড দাঁড়ায়, কিন্তু তথাপিও তাকে সময়ের সাথে পাল্লা দিয়ে ছুটতে হয়। নদীর দৃশ্য যেমন আমাদেরকে পরিতৃপ্ত করে, তেমনি সংসার জীবন কিংবা আমাদের জীবনের নানান দৃশ্য বা কর্ম আমাদেরকে পরিতৃপ্ত করে, কিন্তু তারপরও ছুটে যেতে হয় ঠিক ওই কচুরিপানার মতো। বাংলার সব দিকেই সৌন্দর্য। আপনি যদি নদীমাতৃক বাংলাদেশের নদীগুলোর দিকে তাকান তাহলে আপনি মুগ্ধ হবেন। আপনি যদি বাংলার জমিনের দিকে তাকান তাহলে আপনি মুগ্ধ হবেন। আপনি যদি বাংলার গোধূলির দিকে তাকান তাহলে আপনি মুগ্ধ হবেন। পৃথিবীতে বাংলাদেশ এমন একটি দেশ, তার আবহাওয়া এমন যে এখানে যে কোনো শস্য মাটি স্পর্শ করলেই সেটি সোনার মতো করে ফসল দিতে শুরু করে। আবার বাংলাদেশে এত বেশি জলাশয়, নদী নালা যে সেখানে প্রচুর পরিমাণ মাছ হয়। শস্য শ্যামল এই বাংলা সবার আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। আর এই বাংলার মধ্যে সবচেয়ে আবেগের ভা ভালোবাসার বাংলা হচ্ছে, জায়গা হচ্ছে গ্রামগঞ্জ। আমরা গ্রামের প্রেমে যেমন বিমোহিত হই, তেমনি গ্রামের সৌন্দর্যে মুগ্ধ হই, গ্রামের পরিবেশে পরিতৃপ্ত হই। দিন শেষে আমাদের সবাইকে ছুটে যেতে হয় গ্রামে। গ্রামে আমাদের আপনজন থাকে, গ্রামের গাছগাছালিগুলো আমাদের আপনজন হয়ে ওঠে।
গ্রামের এই প্রকৃতি আমাদেরকেই রক্ষা করতে হবে, কেননা এই প্রকৃতি আমাদের সঞ্জীবনী। যতদূর প্রকৃতি আর প্রাণ, এই প্রাণই আমার ঠিকানা।